সুকান্ত মজুমদারের জায়গায় বিজেপির রাজ্য সভাপতির পদ পেয়েছেন শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্য সভাপতি হওয়ার আগে রাজ্য বিজেপির প্রধান মুখপাত্রের পদে ছিলেন। শমীক সভাপতি হওয়ার পর প্রধান মুখপাত্রের পদে এখন কে তা নিয়ে জল্পনা চলছে রাজ্য রাজনীতিতে। শমীক কি নিজেই পদে থেকে যাবেন, নাকি বিজেপির মুখপাত্রদের মধ্যে থেকেই কাউকে বেছে নেওয়া হবে, নাকি নতুন কাউকে ওই পদে আনা হবে তা নিয়ে চর্চা চলছে। এর মধ্যেই খবর আসছে ওই পদে এবার চমক দিতে চলেছে বিজেপি। একটি সংবাদ মাধ্যমের দাবি অনুযায়ী শমীক ভট্টাচার্যের জামানায় রাহুল সিনহা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে আসতে চলেছে, এমনই আলোচনা চলছে। ওই সংবাদ মাধ্যম সূত্রের খবর, দলের প্রধান মুখপাত্রের পদ পেতে পারেন রাহুল সিনহা। তারপর সংবাদ মাধ্যম রাহুল সিনহার সাথে এই ব্যাপারে যোগাযোগ করলে রাহুল সিনহা বলেন, আমি দলের দু পার্সেন্ট নিচে যখন ভোট ছিল তখন পার্টির কাজ শুরু করি, আর যখন আমি সভাপতির পদ ছাড়ি তখন চৌত্রিশ পার্সেন্ট ভোট ছিল বিজেপির। এই দীর্ঘ যাত্রার পথে শমীক ভট্টাচার্য আমার সাথী ছিলেন। আমরা একে অপরের সঙ্গে কাজ করেছি দাদা ভাইয়ের মতো, বন্ধুর মতো, এবং স্বাভাবিকভাবেই আমরা যা কাজ করেছি তাতে দলের ক্রমান্বয়ে বৃদ্ধি ছাড়া কোনো বিপর্যয় হয়নি। এখন পার্টির ভালো সময়, কি দায়িত্ব পেলাম না পেলাম এগুলো বিচার করার বিষয় হচ্ছে পার্টির। আমি আমার কাজ করে যাচ্ছি। যখন পার্টির খারাপ সময় ছিল তখনও করেছি, ভালো সময় তখনও করেছি। যতদিন সুযোগ থাকবে ততদিন পার্টিকে সেবা দিয়ে যাব, আদর্শ বুকে পেতে কাজ করে যাব, এটাই আমার মূল উদ্দেশ্য। কি করবে না করবে এগুলির বিচার পার্টি করবে। আমি কখনো নিজে এ সমস্ত বিচার করে দেখিনি, মানুষ বিচার করবে। রাহুল সিনহার ব্যক্তিত্ব, রাহুল সিনহার আত্মত্যাগ, তার মর্যাদা পার্টি দিচ্ছে কিনা সেগুলোর বিচার করবে জনগণ এবং পার্টির কার্যকর্তারা। আমি এসব নিয়ে ভাবি না। যখনই এসব নিয়ে ভাবতে যাব মানসিকভাবে অনেকটা মানুষ পিছিয়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়। সেই জন্য আমি এই সমস্ত ভাবনা ছেড়ে দিয়ে যে সমস্ত দায়িত্ব আছে সেটা করি। কাজের সুযোগ থাকলে করব, না থাকলে করব না, এই নীতিতেই চলি।